আবার এলো বিপিএল, এলো বিপিএল।
জমকালো আয়োজনে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল একাদশ আসরের থিম সং ও গ্রাফিতি প্রকাশ করেছে বিসিবি। T20 ফরম্যাটের এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট আয়োজনে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস নিজেই জড়িত বলে আগে থেকে শোনা যাচ্ছিল। এবার জানা গেল বিপিএলের থিম সঙ্গে তিনি কয়েকটি লাইন লিখেছেন, এমনটা জানিয়েছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। থিম সং এবং গ্রাফিতি উন্মোচন অনুষ্ঠানে হাজির হয়ে বিসিবির প্রতি কৃতজ্ঞতা দেখিয়ে ক্রীড়া উপদেষ্টা বলেন, আপনারা জানেন যে এবার আমাদের বিপিএল আয়োজনের সঙ্গে রয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস। আমি নিজেও যখন প্রথম স্যারকে প্রস্তাব দিয়েছিলাম, প্যারিস অলিম্পিক সহ বড় বড় অনেক ইভেন্টে আপনি ইনপুট দিয়ে থাকেন, তো আমাদেরকে যদি একটু দিতেন। থিম সং এর কয়েকটি লাইন লিখে প্রধান উপদেষ্টার সরাসরি অংশগ্রহণের কথা উল্লেখ করেন আসিফ মাহমুদ। আমি আশা করিনি যে স্যার পার্সোনালি এতটা যুক্ত হবেন আমাদের সঙ্গে। স্যার এবং স্যারের টিম আমার চেয়েও অনেক বেশি যুক্ত ছিলেন এটার সঙ্গে। এমনকি স্যার কয়েকটি লাইনও লিখে দিয়েছেন থিম সং এর জন্য। অনেক অনেক ধন্যবাদ মূল্যবান ইনপুট দেওয়ার জন্য আমাদেরকে। ক্রীড়া উপদেষ্টা এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ বিপিএল এর প্রাথমিক কার্যক্রম শুরুর পর থেকেই স্মরণীয় টুর্নামেন্ট আয়োজনের কথা বলে আসছেন। বড় আয়োজনে প্লেয়ার্স ড্রাফট, মাসকট উন্মোচনের পর এবার থিম সং প্রকাশের জন্য বিসিবি ধন্যবাদ জানিয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ। বিসিবি সেটাকে পূর্ব ঘোষণা সিরিয়াসলি নিয়ে অনেক সুন্দরভাবে বাস্তবায়ন করেছে, সেজন্য বিসিবিকে অসংখ্য ধন্যবাদ এবং এবারের বিপিএলকে আবার নতুনভাবে সাজাতে চাই।
এলো বিপিএল, এলো বিপিএল।